Football চ্যানেলে সকলকে স্বাগত। রাজারহাট ধাড়সা মুক্তারপুর মুজিব স্মৃতি সংঘের পরিচালনায় যে ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তারে কিন্তু দু নম্বর quarter final match high voltage হতে চলেছে। একদিকে আছে জয়, বাবাই, রাকেশ, গনসা, মানে বুড়োদাকে দেখতে পাচ্ছি, আর অন্যদিকে আছে রাজারহাটের টপ প্লেয়ার, এখানে আছে মহিউদ্দিন, ভেচু, সাকিব, ফারুক ও মহসিন। দেখা যাক, একদম দু হাজার পঁচিশের কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে,
বল বল, ভাইটা জিজ্ঞেস করবে, ভাইটা জিজ্ঞেস ভাইটা জিজ্ঞেস করবে।
এই নাম্বারটা
তো
আর ফোনটা
একদম হাই ভোল্টেজ ম্যাচ।
মুখস্থ করলি
এই রবি তোর নাম্বার না, আমার নাম্বার আমার কেটা খাই
ও লম্বা
দু নম্বর quarter final high voltage match শুরু হলো। বাবাই থেকে রাকেশ,
তুই দে।
সরকার হয়ে গেছে।
গনসা থেকে বাবাই, এই
তোরা কোথায়
বাবাই কাকে দেবে? ওখান থেকে রাকেশ, বাবাই, জয়,
ভাই নতুন খেলাবে, খেলা চলে তো ওই ওই দিনকে আমাদের সাথে দেখা করবে, স্টেজের সামনে দেখা করবে, ওই নাম্বার দিয়ে দেবো ওখানে এই ভাই নাম্বার।
জয় ও ভেচু লড়াই,
এই দু তারিখে, আজকের কত তারিখ?
বাবাই,
বেশ উনিশ না আঠেরো তারিখ, এই দু তারিখে আর আর কত নয় তেরো দিন পর।
বাবাই কাকে দেবে? ওখান থেকে রাকেশ,
মারদালো পাঁচ
পাঁচ হাজার।
এমপি
আচ্ছা, আমার বাচ্চা কি বাচ্চা
ভেচু থেকে মহিউদ্দিন,
দেখে নিবি।
এরা যারা জিতবে তাদের সাথে পড়বে। হ্যাঁ,
এই পাশরা, এই
এই পাঁচ হাজার মিলিয়ে চলছে। এই আর তিরো করে দেখ, আর তিনশো দাও।
বাবাই
বাচ্চাদের যা তাই
বল পায়, বাবাই কাকে দেবে?
বলে আমি কি খুশি, ওই ট্রফিটা আমার বাড়ি লাগবে, যে মালিক ওদের।
মানে জয়, জয় থেকে বাবাই,
আমি তুই চাইছিস আমি
বাবাই, ওখানে সাকিব ডিফেন্স করেছে ভালো,
তাহলে তাহলে
ভাড়া করে নিয়ে
না না, বাচ্চাটা বাড়ি ওপর
ওখানে ভেচু উঠে যাচ্ছে,
পুলিশে
কোথায় বাড়ি বল?
মানে ফারুক নামছে,
বাচ্চা বানা তো ওই এতে বাড়ি সে বড় মাঠে এটা
কি হয়েছে?
ওখানে ফারুক নামছে, জয় থেকে বাবাই, বাবাই কাকে দেবে? মানে সুন্দর ডিফেন্স, রাকেশ, বাবাই, বাবাই থেকে জয়, ব্যাকপাস বাবাই, জয়, বাবাই, ওখানে রাকেশ, মহসিন থেকে মহিউদ্দিন, ওখানে গোল হয়ে যেতে পারতো। সাকিব, সাকিবের শট কিন্তু
টেনেছে না ভালো, জার্সি ধরে টেনে নিয়েছে ও, দুবার টেনেছে জার্সি। পায়ে লেগেছে না, না ও খেলছিল না, উঠে গেছে, পায়ে লেগেছে বলে।
সাকিব, সাকিব থেকে মহিউদ্দিন, সাকিব, গনসা, মানে মহসিন, মহসিন থেকে মহিউদ্দিন, ওখানে বাবাই, বাবাই কাকে দেবে? বাবাই, রাকেশ,
দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা
বাবাই,
জুলাইখা এন্টারপ্রাইজ
রাক জয়,
গলাসিয়া আরমান স্টোর।
দোকানে খেলে দিয়ে দোকানে
আপনি আপনাদের প্লেয়ারকে রেডি রাখুন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা ওই খেলাটি চালু করব।
জয় থেকে বাবাই, বাবাই রাকেশ, ওখানে সাকিব, কিন্তু না গনসা থেকে ব্যাক পাস বাবাই,
কই ব্যাগ কোথায় রে?
ওখানে রাকেশ দা,
দোকানে খেলেছে নিয়ে গেছে।
নিচ্ছে না, দেবে
ওখানে বাবাই,
ওর মতন কিনেছে মনে হয়।
বাবাই বল নিয়ে এগোচ্ছে, বাবাই কাকে দেবে? সেখান থেকে গনসার উদ্দেশ্যে বল, কিন্তু না সাকিব শট রেখেছে, ওখানে ফাউল করেছে রাকেশ দা, সুন্দর সেভ দিয়েছে মহিউদ্দিন। বাবাই,
বসিনায় বাড়ি ফিরোজ দা, আপনি একটু আমাদের স্টেজে এসে রবির সঙ্গে দেখা করুন।
জয়,
আমার দেখ
বাবাই,
কে এটা বাড়া বলতো এটা? এই কই দেখি,
বাবাই থেকে রাকেশ, বাবাই,
এই এটা কেটে না মারবো শালারা একদম না, এখান থেকে উঠতে দেবো,
এমনি রাখ, এটা এমনি রাখ,
বাবাই ওখান থেকে জয়, মানে মহসিন,
তলা ঢুকতে রে, ওটা পড়ে আছে
কান পেটতে দেবো, কোনো বড়া এক্ষুনি কান ধরে তুলে দেবো শালা।
মহিউদ্দিন,
ওর মার গাল ওরে বড় খেলা। হ্যাঁ ওই মাল তুই বেঁচে রয়েছে
বাবাই, মানে জয়, জয় থেকে ব্যাক পাস, বাবাই, বাবাই ওখানে জয় আছে, কি হবে?
সেটা বলি কাক দেখা
একটা বাইকের চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো স্টেজে এসে জমা দিয়ে যাবেন।
না ভাই, কোনো গোল হয়নি আপাতত, কোনো গোল হয়নি।
একটা বাইকের চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো দয়া করে স্টেজে এসে জমা দিয়ে যাবেন।
ওখানে রাকেশ দা কিন্তু পেনাল্টি নেওয়ার চেষ্টা করছে, দেখা যাক কি হয়, রেফারি কি দেয়।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আপাতত কোনো গোল হয়নি।
কাঞ্চানোর তোমরা খেলা চলছে। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা Raihan enterprise versus
সাকিব, Shakib থেকে মহিউদ্দিন,
Raja M enterprise.
মানে বাবাই বল নিয়ে এগোচ্ছে, কাকে দেবে বাবাই, বাবাই ওখানে সুন্দর ডিফেন্স সাকিব, বাবাই থেকে রাকেশ, ব্যাক পাস বাবাই, জয়, জয় থেকে ব্যাক পাস বাবাই, জয়, জয় শট, কিন্তু সুন্দর সেভ সাকিব। সাকিবের একটু চোট হয়েছে।
তোর বিশ্বাস হয় না খেলা দেখে কি বলে যাচ্ছে ওরে? হ্যাঁ খেলা দেখে কি বলে যাচ্ছে? ঠিক বলেছিস? হ্যাঁ ঠিক বলিস তো?
আচ্ছা, একটি করে লাইক করে দাও সবাই, একটি করে লাইক করে দাও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
এরা চারজন
হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু, এখানে গোল হয়ে যেতে পারতো।
আচ্ছা, হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলার প্রথম অর্ধ শেষে খেলার ফলাফল শূন্য শূন্য। একটি বিশেষ ঘোষণা, সকল ক্রীড়াপ্রেমীদের মনোরঞ্জন দেওয়ার উদ্দেশ্যে ঢাকা আজাদ সংঘ ক্লাবের পরিচালনার দিবারাত্রিব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবলের আয়োজন করা হয়েছে।
এ রাজা, এ রাজা,
এই খেলা প্রবেশ মূল্য পাঁচ হাজার এক টাকা।
D Y S C football, D Y S C football.
এই খেলার প্রথম পুরস্কার হলো পঞ্চাশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি ও সেকেন্ড পুরস্কার থাকবে চল্লিশ হাজার এক টাকা নগদ, সাথে সুদৃশ্য ট্রফি এবং প্রতি খেলায় ম্যান অফ the match O man of the tournament ও সর্বোচ্চ গোলদাতা পুরস্কার
এ যা জ্ঞান,
বোতলটা
থাকবে। যদি কোনো কর্মকর্তা টাইম নিতে ইচ্ছুক হয় তাহলে আমাদের স্টেজে এসে যোগাযোগ করতে পারে। মোহাম্মদপুর থেকে আগত একজন ক্রীড়াপ্রেমী ইসরাফিলের ছেলে বাবুসোনা, আপনার জন্য আপনার বন্ধু রবিউল রাস্তায় অপেক্ষা করছে, আপনি যত তাড়াতাড়ি পারেন তার সঙ্গে যোগাযোগ করো।
খোল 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 খোল।
তাড়াতাড়ি লাও। এই রবি তাড়াতাড়ি যাই, ইউটিউবারটা খাবে।
আশিকা, আমাদের ক্লাব সেক্রেটারি মেয়ে আশিকা, তুমি বাড়ি চলে যাও, তোমাকে বাড়ি যেতে বলছে, বাড়ি থেকে ফোন করছে, তুমি বাড়ি চলে যাও। আমাদের ধাসা আজাদ সংঘ ক্লাবের কর্মকর্তাদের কাছে একান্ত অনুরোধ, তোমরা যত তাড়াতাড়ি পারো আমাদের স্টেজে এসে উপস্থিত হও।
দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে, সাকিব থেকে মহিউদ্দিন,
লেডিস এসে কি বাল ছিঁড়েছে? আট হাজার টাকা তো বাল ছিঁড়ে নিয়েছে। আমাদের বেড়া দিনের বাল লেডিস আট হাজার টাকা বাল ছিঁড়ে নিয়েছে, কিন্তু মুখ দেখতে চলে গেল। খবর তো দেখতে
এ দুজনে বেটে এদের একজন আগে এ না, এদের ওইটা একটু লম্বা রয়েছে দেখ ভালো করে।
বাবাই, জয় ওখানে,
দড়ি বেঁধে ফের খেলা শুরু হয়েছে।
বাবাই, বাবাই থেকে রাকেশ, গনসা,
দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা জুলাইখা এন্টারপ্রাইজ ভার্সেস গণসিয়া আরমান স্টোর।
আবারও গনসা, গনসা থেকে রাকেশ,
উভয় দলের কর্তা উভয় দলের কর্মকর্তাদের কাছে একান্ত অনুরোধ, আপনাদের প্লেয়ারদের প্রস্তুতি রাখবেন।
মানে সাকিব, সাকিব।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা প্রথম দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা আরম্ভ করে দেবো।
এই জন্যই কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ।
হাড্ডাহাড্ডি খেলা চলছে, এখনো খেলার ফলাফল শূন্য শূন্য।
ফারুক থেকে মহিউদ্দিন, মহসিন, মহসিন থেকে সাকিবের উদ্দেশ্যে বল কিন্তু বাইরে।
খেলো ভাই খেলো।
মহসিন থেকে মহিউদ্দিন, মানে ফারুক, জয়, জয় থেকে বাবাই, রাকেশ দা, ব্যাকপাস বাবাই, বাবাই ওখানে সুন্দর ডিফেন্স সাকিব,
মারা ওখানে জায়গা হয় জায়গা জায়গা নেই বলেই তো
রাকেশ থেকে বাবাই, ওখানে গনসা,
মেলে মেলে।
বাবাই,
এটার জন্য টান টান তো
বাবাই থেকে রাকেশ, ব্যাকপাস বাবাই,
এ কি হয়েছে
বাবাই কাকে দেবে? ওখান থেকে জয়, জয় থেকে বাবাই,
হ্যাঁ বিদা রাস্তায় তুলে দে বাবু।
বাবাই থেকে রাকেশ, গনসা, ব্যাকপাস বাবাই, রাকেশ, বাবাই,
খেলা ভাই খেলা,
ওখানে গনসা, জয় থেকে বাবাই,
খেলা একটু দেখা তো, খেলা দেখা।
রাকেশ,
ল্যাবড়া খালি পড়ে যাচ্ছি। আর ল্যাবড়া
টান টান উত্তেজনায় খেলা চলছে।
একটু গোশ মোশ বেশি করে খা, বাড়া রোগা হয়ে যাচ্ছিস, একটু খেলা
ওখানে বাবাই,
গোশ খাবি বাড়া।
ছাড়িনি
বাবাই থেকে জয়ের উদ্দেশ্যে বল, মানে ফারুক,
পুজোটা ছাড়িনি উড়বে কালার করে দিয়েছে।
পাতা করে মতো বাড়া পড়ে যাচ্ছে ল্যাবড়া।
আমার মজা হবে না যাবে
রাকেশ থেকে বাবাই,
আর তোরা দুজন খেল বাড়া।
ওরা দেখতে যান ওরা।
বাবাই কাকে দেবে? রাকেশ, ব্যাকপাস বাবাই,
হ্যাঁ দুজনে খেল, দুজনে খেল, কারোর গায়ে দিবি নি বাড়া।
আর দেখ ছাদের মধ্যে মেয়েরা দেখতে যে
বাবাই কাকে দেবে? মানে সাকিব,
এই জন্য কিন্তু
হ্যাঁ, মেয়েরা দেখছিল
নটা
এখানে পুরো বরফে চাবুড়ে
তোরা শুধু টাইপি খেলে যা, আর কিছু করতে হবে না, যা
দেবে আর বাড়ি মামা
আর কাকা জিততে যাবে জানো কাকা।
টসে জিতকে দেবো যা। এই শালা অটোওয়ালা খানা ঠিক করে খেল,
মানে মহিউদ্দিন,
শালা গোলে ঢুকে যাবে কানা।
মহিউদ্দিন কাকে দেবে?
কি এবার
মহিউদ্দিন,
এবার দিন চল।
মহিউদ্দিন থেকে সাকিব, এখানে রাকেশ, রাকেশ থেকে বাবাই, বাবাই ওখানে গনসা, ওখানে সুন্দর পাস ছিল কিন্তু সাকিব, সাকিব থেকে ফারুক, ফারুক, ফারুক থেকে মহিউদ্দিন, ওখানে
মারবো বাড়া বোকা চোদা, বল সোজা করে খেলবি, সোজা করে খেলবি বল শালা, না তো মারবো একটু তুলে দেবো শালা।
ওখানে বাবাই, বাবাই থেকে রাকেশ, ব্যাক পাস বাবাই,
আরে বললো
এটা খেলা হবে বাড়িতে একটু ঘুরে এসে খেয়ে দিয়ে আবার
বাবাই থেকে রাকেশ, ব্যাক পাস বাবাই,
প্লেয়ারকে চেনো না তুমি আবার।
রাকেশ, ব্যাক পাস বাবাই,
খেলে
ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ বার্তা, ব্যারিকেডটা ছেড়ে দাঁড়াবে,
ওখানে সুন্দর পাস ছিল কিন্তু জয় মিস করলো, কিন্তু সুন্দর পাস ছিল গনসার।
যখন তখন ব্যারিকেডটা ভেঙে যেতে পারে। খেলা হচ্ছে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে। এই অসাধারণ খেলা দেখার জন্য আমরা দীর্ঘদিন ধরে এই শীত উপেক্ষা করে দাঁড়িয়ে আছি।
ওখানে কিন্তু মহিউদ্দিন,
এই জন্য উভয় দলের কর্মকর্তা এবং সকল খেলোয়াড়দেরকে জানাই অসংখ্য অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা।
মহিউদ্দিন থেকে সাকিব, গনসা,
হ্যাঁ খেলো,
এরা জিতবে। এই এরা
হ্যাঁ লাও, এক মিনিটের টাইম খেলো। হ্যাঁ মোদি তোর বদলে গোল দেবো আমি, লে খেল।
এক মিনিট অ্যাডেড টাইম,
অতিরিক্ত এক মিনিটের খেলা চলছে।
এক মিনিট অ্যাডেড টাইম।
এ ভাই গুলকে খেলে,
টান টান উত্তেজনায় খেলা চলছে। যত শীত বাড়ছে প্লেয়ারদের উত্তেজনারও খামতি হচ্ছে না, বরং খেলা আরো রোমাঞ্চক হচ্ছে। এত সুন্দর সুন্দর খেলা উপহার দিতে থাকলে আমরা এই শীতের মধ্যে সারা রাত দেখতে প্রস্তুত আছি।
ওখানে গনসা উঠে গেছে, বুড়োদা নেমেছে।
আরে তুলবে
কোন চলে যাবে বল, ও তো আর চলে যাবে।
ওই চুচুর ভাই
ওখানে বাবাই,
হয়ে গেছে আর
রাকেশ,
খেলো খেলো।
ব্যাক পাস বাবাই।
খেলার ফলাফল
বলতে বলতে এই খেলা গোলশূন্য অবস্থায় আছে, টাইব্রেকারের মাধ্যমে এই খেলা নিষ্পত্তি হবে।
রেফারি তার লম্বা বাঁশি দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে দ্বিতীয় দলীয় খেলা ষোলো রান অনুসারে খেলার ফলাফল শূন্য শূন্য। এখন লটারি এই টাইব্রেকারের মধ্য দিয়ে খেলাটি নিষ্পত্তি করা হবে। আর এটাকে বলবো এবার পশ্চিম সাইডে মারার দিকে জন্য অসাধারণ খেলা উপহার দিচ্ছে দুটো দল, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই দূর দূরান্ত থেকে আগত সকল ক্রীড়াপ্রেমীদের। শীত উপেক্ষা করেও যেভাবে খেলোয়াড়দের উৎসাহিত করছে এবং খেলোয়াড়দের কাছ থেকে এত সুন্দর খেলা বার করে নিচ্ছেন, এই জন্যে। এর পরের খেলা দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা Zulaikha enterprise versus Arman store Galasia. উভয় দলের কর্মকর্তার কাছে একান্ত অনুরোধ, আপনাদের প্লেয়ারদের রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আমরা দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা আরম্ভ করে দেবো।
শুধু দর্শক দেখো, প্রচুর দর্শক।
ধন্যবাদ জানাই নাজমুল মিস্ত্রি মহাশয়কে, যিনি আমাদের প্রতি বছরের মতো এবছরও আমাদের এই টুর্নামেন্টের শ্রেষ্ঠ খেলোয়াড়ের পুরস্কারটি প্রদান করেছেন, অর্থাৎ স্টিলের খাটটি তিনি প্রদান করেছেন। তাই ধন্যবাদ জানাই ওনাকে। ধন্যবাদ জানাই রুকায়া ফ্যাশন সেন্টারকে, যিনি আমাদের প্রতি খেলায় প্রতি খেলায় ম্যান অফ the ম্যাচটি প্রদান করেছেন।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছে জয়। এই জয় কিন্তু একটু টাইম নিয়ে মারে।
এখন টাইব্রেকার হচ্ছে
আচ্ছা, সবাই একটা করে লাইক করে দাও, সবাই
রাজ এন্টারপ্রাইজের জয়। জয় এখন টাইব্রেকার মারছে, দেখা যাক
যারা যারা দেখছো সবাই একটা করে লাইক করে দাও। প্রথম শট নিতে এসেছে জয়।
তারা টাইব্রেকারের শট জালে জড়ায় কিনা।
জয় একটু লেট করেই মারে, বেশিরভাগটাই গোলে যায়। দেখা যাক কি করে। জয়ের শট মিস করলো, জয় কিন্তু মিস করলো।
জয় টাইব্রেকার শটে মিস করলো।
এত কাছাকাছি থেকেও কিন্তু মিস হয়, সেটা প্রমাণ করলো জয়।
প্রথম ম্যাচে তিনি ম্যান অফ the match ছিলেন, হয়তো এই ম্যাচে টাইব্রেকার শটটা মিস করার জন্য তার মানে দুর্ভাগ্যবশত মিস হয়ে গেছে। এখন রাইহান এন্টারপ্রাইজের রাইহান এন্টারপ্রাইজের প্লেয়ার টাইব্রেকার মারছে।
শট নিতে এসেছে সাকিব, সেই কিন্তু মিডফিল্ডার, খুব ভালো খেলে কিন্তু মিডফিল্ডার সাকিব।
দলের প্রথম শট সাকিব, অসাধারণ গোল করলো সাকিব, দলকে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রাখলো।
গোল। রায়হান এন্টারপ্রাইজের আট নম্বর জার্সিধারিত প্লেয়ার একটি গোল করে তার দলকে এক জিরো গোলে আগিয়ে রাখল। খেলার ফলাফল এক শূন্য। রবিদা, রবিদা একটু স্টেজে আসো।
দলের হয়ে দু নম্বর শট নিতে এসেছে বুড়োদা, সেই অভিজ্ঞ প্লেয়ার বুড়োদা। দেখা যাক গোল করতে পারে কি। বুড়োদার শট এবং গোল করলো বুড়োদা, দলকে সমতায় রাখলো বুড়োদা।
গোল। রাজ এন্টারপ্রাইজ এর প্লেয়ার একটি গোল করে দলকে সমতায় ফেরালো। খেলার ফলাফল এক এক।
এই সেই ফারুক, বিভিন্ন জায়গায় কিন্তু তিনি
ধাসা আজাদ সংঘ ক্লাবের গেম সেক্রেটারি শামসুদ্দিন আমাদের স্টেজে এসে একটু দেখা করো।
শেষের দিকে এসে কিন্তু ভালো গোল করে, টাইব্রেকার স্পেশালিস্ট বলা যেতে পারে তিনি কিন্তু। ফারুক শট নিতে এসেছে, দু নম্বর শট, দেখা যাক। সুন্দর গোল করলো ফারুক, সুন্দর গোল করলো ফারুক।
গোল। রায়হান এন্টারপ্রাইজের সাত নম্বর জার্সিধারিত প্লেয়ার টাইব্রেকারে গোল করে তার দলকে দুই এক গোলে আগিয়ে রাখো। এখন টাইব্রেকার মারতে আসছেন রাজ এন্টারপ্রাইজের প্লেয়ার। যদি তিনি মিস করেন তাহলে আর রায়হান এন্টারপ্রাইজের মারা দরকার লাগবে না।
শট নিতে এসেছে বাবাই, তিন নম্বর শট, গোল করলে কিন্তু সমতায় থাকবে, মিস করলে কিন্তু সরাসরি বাড়ি। বাবাই মিস করলো, সরাসরি জয়লাভ করলো সাকিব মহিউদ্দিন ভেচু।
রায়হান এন্টার এইমাত্র দুই এক গোলে জয়লাভ করেছে। পরবর্তী খেলা Zulaikha enterprise versus Galasia Arman store.
লাইভটা অফ করলাম।